হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম শাকেরানু ফ্যাশন হাউস থেকে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি দেখাবো এই যে আমার হাতে গট মিল্ক সোপ সাবান। এটা এই সাবানটি আপনার একদম অথেন্টিক উপায়ে ন্যাচারালভাবে তৈরি করা। তো এই সাবানটি আপনার ত্বকের সমস্ত দাগ রিমুভ করবে এবং পার্মানেন্টলি আপনাকে ফর্সা করবে। আপনি যদি 2 সপ্তাহে এটি ব্যবহার করেন তাহলে বুঝতে পারবেন এটা আপনার ডে বাই ডে ত্বককে এতটাই গর্জিয়াস করবে, আপনার ত্বককে ব্রাইট করে দিবে, সমস্ত দাগ কিন্তু রিমুভ করে দিবে। তো এটা আমি প্র্যাকটিক্যালি ব্যবহার করে আপনাদেরকে দেখিয়ে দিব এটা ত্বককে কতটা ফর্সা করে, দ্রুত ফর্সা করে দেয়। আপনি মাত্র 2 দিন ব্যবহার করে বুঝতে পারবেন যে এই সাবানটা আপনার ত্বকের সমস্ত দাগ রিমুভ করে দেবে। তো উপকরণগুলো আমি বলে দিচ্ছি। এখানে গট মিল্ক ব্যবহার করা হয়েছে, ভিটামিন-ই ক্যাপ ব্যবহার করা হয়েছে এবং এখানে জাফরান, একদম অরিজিনাল জাফরান আমরা এখানে ব্যবহার করেছি। আর এখানে আমরা কোনো কালার ইউজ করিনি, একদম অথেন্টিক, একদম আপনার ন্যাচারাল এই সাবানটা ত্বকের জন্য ভীষণ উপকারী, একদম কোনো কেমিক্যাল ছাড়াই এই সাবানটা তৈরি করেছি। তো আমরা এটা নিজেরাই তৈরি করে থাকি, যাদের লাগবে তারা আমাদের পেজে ইনবক্স করতে পারেন, নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার লিখে দিবেন। তো এটা আমি প্র্যাকটিক্যালি ব্যবহার করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমার ফেসটা আমি ভালো করে ভিজিয়ে নিচ্ছি। এটা শুধু আপনারা ফেসে ইউজ করবেন, ভীষণ ভীষণ উপকারী, আপনার ত্বককে এতটা গর্জিয়াস এবং ব্রাইট করে। আলতো হাতে আপনাকে এটা মুখে ভালোভাবে লাগিয়ে নিতে হবে। আপনি 1 মিনিট সময় এটা ভালোভাবে ম্যাসেজ করে তারপর মুখটা ক্লিন করে নেবেন।
বলো, এটাতে কোনো প্রকার খার নাই,
হ্যাঁ, এটাতে কোনো প্রকার হচ্ছে ক্ষার নেই, ক্ষতিকারক কোনো ব্লিচ নেই, এটা একদম অথেন্টিক, একদম ন্যাচারাল উপায়ে তৈরি করা হয়েছে। আর এই সাবানটা কিন্তু সবার মুখে শুট করবে, ডে বাই ডে আপনি বুঝতে পারবেন। তো এটা আমি ভালোভাবে মুখটা ক্লিন করে তারপর দেখাচ্ছি আপনাদেরকে। তো আমি কিন্তু একদম প্র্যাকটিক্যালি এটা ব্যবহার করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেখেন আমার মুখটা কতটা ক্লিন হয়ে গেছে। তো যারাই নেবেন দ্রুত অর্ডার করতে হবে, আমাদের পেজে ইনবক্স করবেন, নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার লিখে। আর এটার প্রাইসটা বলে দিচ্ছি, এটা অর্ডার করার আগে আপনাকে ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে।
ঢাকার বাইরে
হ্যাঁ, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা ডেলিভারি চার্জ আপনাকে আগে বিকাশ করতে হবে। আর এটার প্রাইসটা বলে দিচ্ছি, দুইটি সাবান অর্ডার করলে দাম পড়বে 450 টাকা, আর একটি সাবান অর্ডার করলে দাম পড়বে 250 টাকা। যার লাগবে দ্রুত অর্ডার করতে হবে, নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার লিখে আমাদের পেজ ইনবক্স করুন অথবা হোয়াটসঅ্যাপে নক দেন।
কোনো প্রকার নেই, সবার ত্বকে স্যুট করবে।
হ্যাঁ, আর এটাই সবচেয়ে বড় কথা হচ্ছে এটা আপনার সবার ত্বকেই আপনি শ্যুট করবে, কোনো রকমের কেমিক্যাল নেই বা আপনার ত্বকে কোনো ব্যাড ইফেক্ট পড়বে না। এটা সবার ত্বকে ব্যবহার করা যাবে এবং কি আপনাকে দ্রুত ফর্সা করবে।
গট মিল্ক জাফরান সোপ।
হ্যাঁ, এটা একদম গট মিল্ক ন্যাচারাল, কোনো কেমিক্যাল নেই। আর ভিটামিন-ই কে ব্যবহার করা হয়েছে, আর হচ্ছে জাফরান, অরিজিনাল জাফরান ইউজ করা হয়েছে এখানে।
আচ্ছা।
ত্বকের জন্য ভীষণ উপকারী সবগুলো উপকরণই। দেখেন আমি যে ব্যবহার করছি আমার ত্বকটা মানে জাস্ট কি বলবো, 1 মিনিটও হয়নি, তাতেই দেখেন মুখটা কতটা ফর্সা লাগছে এবং ত্বক কিন্তু অনেক সতেজ লাগতেছে। হ্যাঁ, আপনি 2 দিনেই বুঝতে পারবেন, 2 দিনে আপনার ত্বক কতটা পরিবর্তন হয়ে যায়। আর যারা 2 সপ্তাহ ব্যবহার করবেন তারা পার্মানেন্টলি ফর্সা হয়ে যাবে।